এসএসসি দুই হাজার পঁচিশের গণিতের খাতা ইতিমধ্যে শিক্ষকরা দেখা শুরু করেছে। অনেক শিক্ষার্থী সত্তরের সত্তর পাচ্ছে, সত্তরের পঁয়ষট্টি, ষাট, অন অ্যাভারেজ শিক্ষার্থী অনেক ভালো নাম্বার পাচ্ছে। কিন্তু ফেল কেমন করছে শিক্ষকরা, ফেল কেমন দেখতে পাচ্ছে খাতা দেখার ক্ষেত্রে, সে বিষয়গুলো জানাবো। আরও ওভারঅল খাতা দেখা নিয়ে কিছু তথ্য তোমাদেরকে আমি দিচ্ছি, যেগুলো বোর্ড থেকে শিক্ষকদেরকে নির্দেশনা দিয়েছে। দেখো, এই ভিডিওটা অনেকের কাছে ভিত্তিহীন মনে হতে পারে, কারণ আমি খুব বেশি প্রুফ তোমাদেরকে দেখাতে পারবো না। আমার কাছে গণিতের অনেকগুলো খাতার ছবি আছে, কিন্তু সেগুলো শিক্ষকরা আমাদেরকে দেখাতে না করেছে, কারণ বাস্তবিক অর্থে খাতাগুলো ছবিগুলো দেখানো কোনোভাবে উচিত হবে না, কারণ এগুলো তোমাদের বর্তমান বলা যায় যে এটা খুবই নিরাপত্তার একটা বিষয় রয়েছে। তাছাড়া এটা ইললিগ্যাল। এখন আমরা এত বড় চ্যানেলে যদি ইললিগ্যাল কাজগুলো করি একটা ভিউয়ের কারণে, হয়তো খাতা দেখালে অনেক ভিউ হইতো, বাট এই মুহূর্তে আমি চাচ্ছি না ওরকম কোনো কিছু করতে যে তোমাদের সরাসরি খাতা দেখাইতে, এটা খুবই একটা খারাপ একটা পরিস্থিতি হবে। আর আমি যদি তোমাদের খাতা দেখা নিয়ে শিক্ষকদের সাথে কথা বলেছিলাম, তারা কি বলেছে সেটা তোমাদের আমি একটু একটু করে বলছি। আমি কয়েকটা বোর্ডের শিক্ষকদের সাথে কথা বলেছি। রিসেন্টলি আমি ঢাকা বোর্ডের শিক্ষকদের সাথে কথা বলেছি, দুজন টিচার যারা কিনা ম্যাথে প্রায় তিনশোর মতো খাতা পেয়েছে। আমি বরিশাল বোর্ড আমাদের এলাকার কয়েকজন শিক্ষকের সাথে কথা বলেছিলাম, আমি ময়মনসিংহ বোর্ডের কয়েকজন শিক্ষকের সাথে কথা বলেছি, আর চিটাগং বোর্ডের শিক্ষকদের সাথে কথা বলেছি, যেখানে তোমাদের এই পরীক্ষার খাতাগুলো দেখা নিয়ে তারা কিছু কিছু তথ্য আমাদেরকে জানিয়েছে। মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখো। এটা খুব বেশি আপডেট এমন না যে তোমাদেরকে দেখে খুব উপকৃত করবে, তবে তোমরা এতে একটু হলেও আশার যে একটা যে আলো দেখতে পারো, যাতে করে তোমাদের পরীক্ষার বিষয়গুলো তোমাদের প্রতি মাথার মধ্যে একটা পজিটিভ চিন্তাভাবনা আসে, এই কারণে ভিডিওটা করা। শোনো, প্রথমত তোমাদের যে পরীক্ষার খাতাগুলো দেখছে, একজন শিক্ষক দুইশো থেকে তিনশো পরীক্ষার খাতা পাচ্ছে। অন্যান্য বিষয় একটু কম পাইলেও গণিতে, বাংলা, ইংরেজির ক্ষেত্রে একটু বেশি বেশি পায়, কারণ স্টুডেন্ট অনেক। আবার দেখা যায় যে যে সকল জায়গায় পরীক্ষার্থী কম সেখানে সংখ্যা কম পাচ্ছে। যেমন বরিশাল বোর্ডে অনেক পরীক্ষার খাতা গত বছর থেকে এবছর অনেক কম পাইছে, বা ঢাকা বোর্ডে হিউজ খাতা পাচ্ছে প্রত্যেকটা টিচার। এখন খাতা মূল্যায়ন করার ক্ষেত্রে তারা বলছে বান্ডিল বেঁধে খাতা আসতেছে, পঞ্চাশটা করে বান্ডিল। সো যখন তারা ফার্স্ট এখানে কয়েকদিন ধরে খাতা গণিতের খাতা দেখছে, আমাকে একটা শিক্ষক জানিয়েছে যে আমার কাছে যে বান্ডিলটা এসেছে মনে হয় খুব ভালো একটা স্কুলের খাতা, মানে ওখানে দেখা যায় যে সত্তরে সত্তর পাইছে অধিকাংশ শিক্ষার্থী, ওদের ষাটটাই সৃজনশীল হয়েছে। মানে শিক্ষকের কথা হচ্ছে এই যে যদি অ্যান্সার মিলে, ওর যদি সব কিছু ঠিক থাকে, এখানে নাম্বার কাটার কোনো সুযোগ নাই, একটা নাম্বারও সিঙ্গেল কাটতে পারেনি এবং সেভেন্টিতে সেভেন্টি নাম্বার শিক্ষার্থীকে দিতে বাধ্য হয়েছে তারা, এবং এটাতে তারা খুশি। সেকেন্ড যে ব্যাপারটা আসছে যে অনেক শিক্ষার্থী দেখা যায় যে সৃজনশীল ভুল লিখেছে, তাদেরকেও নাম্বার দিচ্ছে। আবার সবাই যে সব ভুল লিখেছে তা না, দেখা যায় বেশিরভাগ শিক্ষার্থী দুই একটা সৃজনশীলে, বিশেষ করে শেষের দুই একটা সৃজনশীলে বা মাঝখানে দুই একটা সৃজনশীলে অর্ধেক রেখে চলে এসেছে, অথবা দেখা যাচ্ছে শেষ করেছে কিন্তু ভুল হয়েছে। বিশেষ করে শেষের সৃজনশীলগুলো নিয়ে শিক্ষকদের এই কথা যে সেখানে একটু বেশি ভুল আমরা দেখতে পেয়েছি, বাট প্রথম দিকে সৃজনশীলে শিক্ষার্থীরা দারুণ লিখেছে। তো এই জায়গায় সেখানেও শিক্ষার্থীরা নাম্বার পেয়েছে, বাট ভুল করার ক্ষেত্রে তারা পরিস্থিতির উপর বিবেচনা কিছু নম্বর দিয়েছে। তবে যারা কিনা মোটামুটি কায়দায় ভালো লিখেছে, যাদের শেষের দিকে খারাপ অ্যান্সারগুলো ভুল হয়েছে, সেখানে তারা খুব বেশি নাম্বার দেয়নি, হয়তো বা অন অ্যাভারেজ এক দুই এরকম করে দিয়েছে। কিন্তু যাদের পরীক্ষাটা পুরোটাই খারাপ হয়েছে, বেশিরভাগ জায়গায় ভুল হয়েছে, তাদেরকে একটু মার্ক বেশি দেওয়ার ট্রাই করছে, যাতে করে তাদের পাস মার্কটা চলে আসে।
যেহেতু সত্তরে টোয়েন্টি থ্রিতে পাস, সেক্ষেত্রে তোমাদেরকে পাস করে দিচ্ছে ওই পারপাসে। এবার অনেক শিক্ষার্থী এবার ফেলও করছে, কারণ তারা পরীক্ষার খাতায় একদম পুরো জিরো, মানে নিট অ্যান্ড ক্লিন রেখে আসছে। এখন শিক্ষকদের কথা হচ্ছে যদি পরিষ্কার পরিচ্ছন্নতা বাবদ শিক্ষার্থী দুই চার মার্ক পায় তো আমরা দিয়ে দিতাম, কারণ খাতা কোনো কিছু লেখে নাই, দু একটা অঙ্ক লিখছে, চেষ্টা করেছে, তা হয় নাই, শুধুমাত্র এক নং প্রশ্ন তো দুই নং প্রশ্ন তো এভাবে লিখে লিখে চলে আসছে, বাট খুব বেশি কিছু লেখে নাই। সেক্ষেত্রে তাকে যদি আমরা নিজেরাও লিখে দেই তাও মনে হয় না পাশ করে দেওয়া সম্ভব হবে, ঠিক আছে? তো ওই পার মানে চিন্তা ভাবনায় দুই একটা খাতা, কিন্তু যে খাতার বান্ডিলটা ভালো পড়ছে সেটাতে দেখা যায় সবই ভালো। দুই একটা খাতার বান্ডিল খারাপ, হয়তো বা কোনো খারাপ স্কুলের বা স্টুডেন্টদের একটু পেপারগুলো পড়ছে, সেখানে রেজাল্টটা অন অ্যাভারেজ খারাপ হচ্ছে। কিন্তু এক্ষেত্রে শিক্ষকদের কথা হচ্ছে একশো খাতা যদি অন অ্যাভারেজ ধরি যে একশোটা খাতার মধ্যে মোটামুটি কায়দায় চল্লিশ পঞ্চাশের শিক্ষার্থী অনেক ভালো রেজাল্ট করছে, তিরিশ চল্লিশের শিক্ষার্থী অন অ্যাভারেজ রেজাল্ট করছে, আর পাশ করে নিয়ে টানাটানি সর্বোচ্চ পনেরো থেকে বিশ জন। এটা হচ্ছে ঢাকা বোর্ডের শিক্ষকের কথা। ঢাকা বোর্ডের রেজাল্ট একটু ভালো করে, বাট এই সেম কথা যদি বরিশাল বোর্ডে বলি যে পাস নিয়ে ঝামেলা হচ্ছে কয়জনের, বা একদম শেষ পর্যায়ে গিয়ে পাস করছে খুবই অল্প মার্কের মধ্যে, সেটা সংখ্যাটা অনেক বেশি, তিরিশ চল্লিশ জন একশো খাতার মধ্যে। আর ফেল প্রত্যেকটা খাতায় দেখা যায় একশো খাতার মধ্যে দেখলে দশ বারোটা ফেল বেরোচ্ছে গণিতের ক্ষেত্রে। এই ফেলের সংখ্যাটা কিন্তু তোমার দেখা যায় আরও যখন খাতা অন অ্যাভারেজ বাড়বে, যখন যদি দুজন শিক্ষকের কথা বলি তখন দেখা যায় ছয়শো খাতার মধ্যে দেখা যায় তখন একশো ফেল হইতে পারে যখন খাতা পরিমাণ বাড়বে, কারণ ভালো ভালো স্টুডেন্টরা মানে ভালো ভালো বান্ডেলগুলো যখন পড়ে তখন ফেলের সংখ্যাটা খুবই কম হয়, যখন খারাপগুলো পড়ে তখন অনেক ফেল দেখা যায়, এক বান্ডিলে পঞ্চাশটার মধ্যে বিশটায় ফেল, তিরিশটা ফেল চলে আসছে। সো এই জায়গায় তাদের কথা হচ্ছে যে ফেল যারা করছে তাদেরকে একদম ফেল করার যোগ্যই তারা, বাট অন অ্যাভারেজ যারা লিখেছে তাদেরকে পাশ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং বোর্ড থেকে যে নির্দেশনাগুলো দেওয়া হচ্ছে যে গত বছরগুলোতে যেভাবে মূল্যায়ন করা হচ্ছে চলতি বছরও সেভাবে মূল্যায়ন করা হবে, তবে শিক্ষার্থীদেরকে সঠিকভাবে মূল্যায়ন করার ক্ষেত্রে প্রধান পরীক্ষকদের ভূমিকাটা অনেক বেশি তৎপর করা হচ্ছে, যাতে করে কোনো শিক্ষক ভুল করে সেটা যেন প্রধান পরীক্ষক ঠিক করে দেয়। এক্ষেত্রে প্রধান পরীক্ষকরা শিক্ষকদের এভাবে বলেছে যে কোনো প্রকার যেন ভুল না হয়, কোনো বোর্ড চ্যালেঞ্জ না হয়। গত বছর অনেকেই কালো তালিকাভুক্ত হয়েছে অনেক টিচার যারা কিনা ভুলগুলো করেছিল, যেমন নাম্বার দেয় নাই, তোমার পৃষ্ঠা উল্টে চলে গেছে নাম্বারই দেয় নাই, এরকম অনেক ভুল হয়েছে, অনেকেই অনেক নাম্বার কম পাইছে, পরে বোর্ড চ্যালেঞ্জ করে এগুলো সমাধান করছে। বাট এক্ষেত্রে শিক্ষকদেরকে এই নির্দেশনাগুলো দিয়েছে যাতে করে সব পেপারে নাম্বার দেওয়া হয়, নাম্বারের যোগ টোগ যা আছে সব কিছু যেন নিজে নিজে করা হয়, যেন আত্মীয় স্বজন কাউকে ইনভলভ না করে নিজে মূল্যায়ন করে। অনেক সময় দেখা যায় টিচাররা নিজের খাতা দেখলেও নাম্বার যোগ তার ছেলেকে দিয়ে, তার মেয়েকে দিয়ে অথবা তার বউকে দিয়ে করে, এটা করানো যাবে না, সে বিষয়গুলো তারা ইনশিওর করেছে। আর এখানে তোমাদেরকে বলবো তোমরা আপাতত সামনের পরীক্ষাগুলোর দিকে ফোকাস দাও। গণিত পরীক্ষা বেশ তোমরা যারা ভালো দিয়েছো, লিখেছো পর্যাপ্ত, ইনশাল্লাহ পাস চলে আসবে এবং ভালো রেজাল্ট অনেক শিক্ষার্থী করছে, সত্তর সত্তর অনেক শিক্ষার্থী পাচ্ছে। কেমন? আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।